ইসলামী ব্যাংকের বিতরণ করা 1.75 লাখ কোটি টাকার ঋণের অর্ধেকের বেশি গেছে এস আলমের পকেটে। এমন অবস্থায় ব্যাংকটিকে আবার লাভজনক অবস্থায় ফিরিয়ে নিতে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা এগুচ্ছেন নতুন চেয়ারম্যান। জানান, মাত্র 2 সপ্তাহে কমেছে 300 কোটি টাকার তারল্য সংকট।
দেশ সেরা খ্যাতিটা হারিয়েছে একসময়ের সেরা বেসরকারি খাতের ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এস আলম গ্রুপের থাবায় হয়েছে ক্ষতবিক্ষত। গেল মাস পর্যন্ত ব্যাংকটিতে তারল্য সংকট ছিল ২,৩০০ কোটি টাকা। খেলাপি ঋণের পরিমাণ অনেক বেশি হলেও দেখানো হয়েছে মাত্র ৭,৭৫০ কোটি টাকা। রয়েছে চলতি হিসাবেও ঘাটতি।
এই ব্যাংকের দায়িত্ব গ্রহণ করেছি।
নাজুক এই অবস্থা সামলাতে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের সাথে বৈঠকে বসেন ব্যাংকটির পরিচালনা পর্ষদের নতুন চেয়ারম্যান।
প্রথমেই আপনাকে কর্মচারী কর্মকর্তা আমরা বলছি এগিয়ে আর এগিয়ে যাওয়ার অর্থ হচ্ছে
পরে সাংবাদিকদের জানান, দায়িত্ব নেয়ার ২ সপ্তাহে কমেছে ৩০০ কোটি টাকার তারল্য সংকট।
আমরা ২,৩০০ কোটি টাকা শর্টে ছিলাম। আমরা জয়েন করার পর আপনারা দেখবেন এভরিডে পজিটিভ কন্ট্রিবিউশন হচ্ছে কিনা। আজকে সেটা ৩০০ কোটি কমে ২,০০০-এ আসছে। আমরা আশা করি যে ৪ মাস রিকনস্ট্রাকশন পিরিয়ড ঠিক করেছি, এর মধ্যে এটা পজিটিভ চলে আসবে।
তিনি জানান, এখন পর্যন্ত ব্যাংকটির বিতরণ করা ঋণের পরিমাণ ১,৭৪,০০০ কোটি টাকা, যার অর্ধেকের বেশি গেছে এস আলমের পকেটে, নামে বেনামে ঋণের মাধ্যমে।
নিশ্চয়ই আপনারা চাচ্ছেন না, আমরা তাড়াহুড়া এবং তারা থাকলে এগিয়ে যাবেই।
ঋণ জালিয়াতি ও অনিয়মে জড়িতদের খুঁজে বের করতে কাজ করছে ৩টি নিরীক্ষা প্রতিষ্ঠান।
সৎ এবং সততা সম্পর্কে তো আপনারা জানেন, যোগ্যতা সম্পর্কে আমি জানি। এটাতে আমরা অডিট নিয়োগ করছি, আমরা এক সপ্তাহের মধ্যে জেনে যাব। তবে এইটা মেজর বলা যায়, সুপার মেজর, সেটা মনে হয় 100%-এর মধ্যে বেশিরভাগ। আমরা জানি যে সমস্ত প্রতিষ্ঠানে অন্যায় হয় তারা প্রপার্টি ওভার ভ্যালুয়েশন করে। আমাদের টিম অলরেডি নেমে গেছে, তারা প্রপার্টিগুলিকে পুনরায় ভ্যালু করতেছে এবং বিশ্বাসযোগ্য করার জন্য ইন্ডিপেন্ডেন্ট সার্ভেয়ারদেরকে দিয়ে বিশ্বাসযোগ্য আমরা পুনর্মূল্যায়ন করতেছি, যাতে গ্যাপটা বোঝা যায়।
স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে ইসলামী ব্যাংককে আগের লাভজনক অবস্থায় ফিরিয়ে আনার বিষয়ে আত্মবিশ্বাসী রূপালী ও সোনালী ব্যাংকের সাবেক এই ব্যবস্থাপনা পরিচালক। Masum Mia, Channel 24, Dhaka.